হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাই স্রষ্টার অশেষ কৃপায় সুস্থ আছেন এবং একদম নিরাপদে আছেন। আমি আপনাদের বন্ধু আজ আবারও হাজির হয়েছি খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে। বন্ধুরা, বর্তমানে আমাদের সবার মনেই অনেক প্রশ্ন এবং অনেক কৌতূহল, বিশেষ করে victory with ash platform নিয়ে। আজ আমি একে একে সব বিষয় আপনাদের সামনে তুলে ধরব। হয়তো এর মধ্যে কিছু তথ্য আপনারা জেনে গেছেন, কিন্তু এর গভীরে আরও কিছু টেকনিক্যাল বিষয় আছে যা আমাদের প্রত্যেকের জানা জরুরি। তাই অনুরোধ করব পুরো কথাগুলো মন দিয়ে শুনবেন। মাই লিঙ্ক ও ডাইরেক্ট মেম্বার আপডেট। সবার আগে আসি কেওয়াইসি এবং রেফারেল লিঙ্ক প্রসঙ্গে। আমরা যারা victory with ash-এ আমাদের কেওয়াইসি সফলভাবে সম্পন্ন করেছি, তারা যখন নিজেদের অ্যাকাউন্ট লগ ইন করছি তখন কিছু পরিবর্তন লক্ষ্য করছি। আপনারা লগ ইন করার পর একদম ওপরের ডান কোনায় দেখবেন আপনার নামের আদ্যাক্ষর দেখা যাচ্ছে। সেখানে ক্লিক করলে আপনারা মাই লিঙ্ক অপশানটি পাবেন। এখানে একটি খুশির খবর আছে। আগে নিয়ম ছিল যে আপনি আপনার পার্সোনাল লিঙ্ক দিয়ে মাত্র দশ জনকে সরাসরি যুক্ত করতে পারতেন, পরে সেটা বাড়িয়ে পনেরো জন করা হয়েছিল। কিন্তু বর্তমানে আপডেট হলো এখন আপনি আপনার ডাইরেক্টে পঁচিশ জনকে যুক্ত করতে পারবেন। এটি আমাদের নেটওয়ার্ক বড় করার জন্য একটি দারুণ সুযোগ। যারা আগে দশ বা পনেরো জন পূর্ণ হওয়ার কারণে নতুন কাউকে যুক্ত করতে পারছিলেন না, তারা এখন চাইলে আরও মেম্বার যুক্ত করতে পারেন। আইডি ডিলিট ও কেওয়াইসি সমস্যা সমাধান। এবার একটি সতর্কবার্তা এবং গুরুত্বপূর্ণ তথ্য। কোম্পানি একটি বড় সিদ্ধান্ত নিয়েছে, যারা রেজিস্ট্রেশন করে রেখেছেন কিন্তু এক মাসের বেশি সময় পার হয়ে গেলেও কেওয়াইসি সম্পন্ন করেননি, সিস্টেম থেকে অটোমেটিক সেই আইডিগুলো ডিলিট হয়ে যাবে। আগে এই সময়সীমা ছিল পঁয়তাল্লিশ দিন, যা এখন কমিয়ে তিরিশ দিন করা হয়েছে। আমি আপনাদের একটি বাস্তব অভিজ্ঞতা শেয়ার করি। পরশুদিন এক ভাই প্রায় পঞ্চাশ কিলোমিটার দূর থেকে কষ্ট করে আমার কাছে এসেছিলেন। তার সমস্যা ছিল কেওয়াইসি হচ্ছে না। আমি যখন তার আইডি চেক করলাম, দেখলাম সেখানে তার জিমেইল বা নাম কিছুই দেখাচ্ছে না। এর মানে হলো সময় মতো কেওয়াইসি না করায় সিস্টেম থেকে তার আইডিটি ডিলিট হয়ে গেছে। কোম্পানি যদিও বলেছে একই মেল দিয়ে দ্বিতীয়বার রেজিস্ট্রেশন করা যাবে না, কিন্তু আমি প্র্যাকটিক্যালি একটি উপায় খুঁজে পেয়েছি। আমি সেই ভাইয়ের একই জিমেল, একই নাম এবং একই মোবাইল নম্বর ব্যবহার করে নতুন করে রেজিস্ট্রেশন করলাম। শুধু পাসওয়ার্ডটি একটু পরিবর্তন করে দিয়েছি। আশ্চর্যের বিষয় হলো সাথে সাথে রেজিস্ট্রেশন হয়ে গেল এবং মাত্র দশ মিনিটের মধ্যে আমি তার কেওয়াইসিও সম্পন্ন করে দিয়েছি। তাই যাদের আইডি ডিলিট হয়েছে তারা মন খারাপ না করে এই পদ্ধতিতে একবার চেষ্টা করে দেখতে পারেন। সঠিক লিঙ্কে আছেন তো? একটি বিষয় গুরুত্ব দিয়ে চেক করবেন। যারা কেওয়াইসি করতে গিয়ে সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা আগে নিশ্চিত হন যে আপনি যার লিঙ্কে জয়েন করেছেন তার লিস্টে আপনার নাম আছে কিনা। আপনার আপলাইনকে বলুন তার মাই সার্কেল অপশানে গিয়ে আপনার জিমেলটি চেক করতে। যদি লিস্টে আপনার নাম না থাকে তবে আপনি হাজার চেষ্টা করলেও লগ ইন বা কেওয়াইসি করতে পারবেন না। তাই বৃথা চেষ্টা না করে আগে তথ্যগুলো যাচাই করে নিন।
পরবর্তী ধাপ ও ট্রেনিং সেশন। অনেকেই প্রশ্ন করছেন, এরপর কি হবে? শোনা যাচ্ছে, এই বর্তমান ধাপটি শেষ হলেই আমরা পরবর্তী ফেজে প্রবেশ করব। এই ধাপটি হবে মূলত এডুকেশন বা শিক্ষার। আমাদের লিডাররা বারবার বলছেন, আমাদের এমনভাবে শিক্ষিত এবং দক্ষ করে তোলা হবে যাতে আমরা ডিজিটাল মার্কেটে একজন সফল পেশাদারের মতো কাজ করতে পারি। যদিও ক্লাস কবে শুরু হবে বা সময় কি হবে তা এখনও জানানো হয়নি, তবে মানসিকভাবে প্রস্তুতি নিয়ে রাখুন। শিখতে পারলে জয় আমাদের নিশ্চিত। গোপন পপ আপ মেসেজ দেখার নিয়ম। লগ ইন করার পর আপনারা একটি পপ আপ দেখতে পাবেন। সেই পপ আপের ভেতরে কি লেখা আছে তা আমি জনসমক্ষে এই ভিডিওতে বলবো না, কারণ কিছু গোপনীয়তা বজায় রাখা ভালো। তবে পপ আপটি কোথায় পাবেন তা শিখিয়ে দিচ্ছি। আপনার প্রোফাইল আইকনের ঠিক পাশেই মোর লেখা আছে, সেখানে ক্লিক করলেই পপ আপটি খুলে যাবে। যদি ইংরাজি বুঝতে সমস্যা হয়, তাহলে পপ আপের ভেতরেই একটি জি আইকন আছে, সেখানে ক্লিক করে বাংলা সিলেক্ট করে নিলেই আপনি পুরো লেখাটি নিজের ভাষায় পড়তে পারবেন। তবে একটি বিশেষ অনুরোধ, এই তথ্যগুলো বা স্ক্রিনশটগুলো কোনো পাবলিক গ্রুপে শেয়ার করবেন না। সবশেষে বলি, কোম্পানি তো আসছেই, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু তার পাশাপাশি বর্তমানে যার যা কাজ তা চালিয়ে যান, কারণ আমাদের সবারই আর্থিক সাচ্ছল্য প্রয়োজন। এমনকি অ্যাশ স্যারও বলেছেন, পরিবার চালানোর জন্য অন্য কিছু করার সুযোগ থাকলে তা করতে। আমি আশাবাদী যে খুব দ্রুতই আমাদের অ্যাকাউন্টে উইথড্রল বা আয়ের টাকা পৌঁছতে শুরু করবে। আমার টিমের অনেকেই ভালো অঙ্কের ইনকাম পাওয়ার অপেক্ষায় আছে। মনে রাখবেন, পরিশ্রম করলে সফলতা আসবেই। গুরুত্বপূর্ণ আপডেট আসা মাত্রই আমি আপনাদের জানিয়ে দেব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে।